আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি শেরপুর জেলা নিউ মার্কেটে। আর নিউ মার্কেটটা রাতের বেলা যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে আমাদের, আপনারা যারা চেনেন মেতর পট্টির ভাইয়ের সাথে, ওনারে নিয়ে এই মুহূর্তে আমি যাব হচ্ছে শেরপুরের সবচেয়ে বড় রেস্টুরেন্ট স্টার রেস্টুরেন্টে। আজকে দেখবো যে কার্তিক দারে টাকা ছাড়া একবেলা খাওয়াইতে পারি কিনা। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট ওনাদের মন মানসিকতা চেক দিব। চলেন চলেন। উনি আমার কাছে একবেলা খাইতে চাইছে, বাট আমার কাছে টাকা নাই, আমি নাও করতে পারি নাই। আমি এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, একটু খাওয়ানো যাবে কি ওনারে?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে।
আচ্ছা, আমি খাবো না, জাস্ট একটা দিবেন। দাদা কি খাবেন বলেন?
আপনার জন্য ভালো হয়।
আপনার যেটা ভালো লাগে, কি ভালো লাগবে বলেন?
আপনার জন্য ভালো হয়, আপনি দেন।
কাচ্চি বলি?
আর বলেন।
তাহলে ভাই আমার একটা কাচ্চি দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
রাতে খাওয়া দাওয়া করে আসেন নাকি আনইজি ফিল করতেছেন?
হ্যাঁ। না।
সত্যি পেট ভরা?
হ্যাঁ, পেট পড়বে।
তাহলে আপনার পার্সেল করে দিই।
আচ্ছা ঠিক আছে।
ভাই একটু পার্সেল করে দিন, হ্যাঁ অর্ডারটা।
দিয়ে দিছি। হবে না?
আচ্ছা তাহলে এটা ই করেন।
হ্যাঁ,
এখানে কত টাকা হয়েছে?
দুশো ষাট টাকা।
হ্যাঁ একটু এদিকে শোনেন।
দুশো ষাট টাকা।
এখন যদি মালিক এটা না মানে তাহলে কি আপনার পকেট থেকে দেওয়া লাগবে?
হ্যাঁ,
আপনার একটু মানে পার্সোনাল প্রশ্ন করি, আপনার প্রতিদিনের বেতন কত?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এটা যেটা দিচ্ছেন এটার দাম কত?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এখন আমি যদি খাইতাম তাহলে কত হইতো দুইজনে?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আপনার বেতন কত?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। তাও খাওয়াইতেন?
হ্যাঁ, তা হয়তো
তাহলে আজকে আপনার পুরা দিন লস না?
তো গেছে, কিন্তু সমস্যা কি?
আমার বাসায় কে কে আছে?
বাসায় বাবা আছে, মা আছে, সবই আছে।
আয় হ্যাঁ, চিন্তা করে দেখেন, উনি বলতেছে ওনার যে প্রতিদিনের যেই স্যালারি পাঁচশো পঞ্চাশ টাকা, ওইখান থেকে পাঁচশো বিশ টাকা দিয়ে দিতে উনি রাজি। আপনি কি আমার চিনেন?
না,
চিনেন না। এই ভাইরা চিনেন?
হ্যাঁ বাড়ি চিনি।
ওনারা চিনেন। তো আপনি মূলত রাজি কেন হইলেন?
আমরা কষ্ট করি দেখে খুব মায়া লাগলো, এই জন্য দিয়ে দিলাম।
মানে আপনি আর ওনাদের যে একটা কানেকশন, এটা উনি যেটা বলতে চেতেছে আমি একটু বুঝাইয়া বলি যে উনি এইখানে অ্যাজ এ ওয়েটার আছে, উনি বাইরে আছে অ্যাজ এ ক্লিনার, তাই তো? এই যে যে দুইজন, আপনি মুসলিম ধর্মের না?
হ্যাঁ
উনি হচ্ছে হিন্দু ধর্মের। তো যে যে ধর্মেরই হোক, দিন শেষে তার যে স্যালারি আর তার যে কাজ বা তার যে স্যালারি দুইটা অনেকটাই বনে। এই জন্য মূলত উনি না করে নাই, উনি ফ্রিতে রাজি হয়ে গেছে। মিলাই আপনার প্রতি আমার ভালোবাসাটা বাইরে গেল, একটু বুকে আসেন। এই যে যে আমি একটা ভিডিও করতেছিলাম, হ্যাঁ, আপনারা আসলে যারা এই যে ওনাদের মতো সমাজে অবহেলিত মানুষ আছে, অবহেলিতই তো, তাই না? সবাই তো আর ভালো চোখে দেখে না। তো এই টাইপের লোকজনরা কেউ যদি নিয়ে আসে তাও আবার ফ্রিতে, আপনারা তারা রেস্টুরেন্টে অ্যালাউ করেন কিনা, আমি জাস্ট এই জিনিসটাই দেখলাম। যেহেতু আপনি এই কাজটা করছেন, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা হলে দুই দিনের স্যালারি কত? এগারোশো টাকা না?
হ্যাঁ,
এই টাকাটা ধরেন, এই এগারোশো টাকা আমার তরফ থেকে আপনার পুরস্কার, দুই দিনের ইনকাম। দুই দিনের ইনকাম মুহূর্তেই কেন পেলেন? আর এই যে যে এইটার যে দাম, এক মিনিট, এটা এটা ওনারা দিয়ে দেন ভাই, এটা রাখেন। এখন এটা কেন পাইলেন পুরস্কার বলতে পারবেন?
না,
এই যে যে কাজটা করলেন, এই যে মহৎ কাজটা করলেন, খালি কাজ না, এটা মহৎ কাজ। ওইখানে বিল কত?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট। আমি দুইশো পঞ্চাশ টাকা দিই, আমাকে স্যার ভাঙতি নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।